যে প্রেমে রাখে বেঁধে সেই হলো রাধে, আর যে রাধে রাধে বলে কাঁদে কৃষ্ণ তাকেই প্রেমে ডোরে বাঁধে। আজকে রাধারানীর নাম নিয়ে আমার ভিডিও শুরু করলাম। Laddu sonar daily vlog-এ তোমাদের সকলকে আরও একটা ভিডিওতে সুস্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ আছি। আচ্ছা, একটা কথা বলো তো তোমরা, যে যার জন্য আমরা এত সুন্দর একটা মানব জন্ম পেলাম, যার জন্য এত সুন্দর একটা পৃথিবীতে আসতে পারলাম, তো সেই বিধাতা তথা আমাদের পরম প্রেমময় ভগবান কৃষ্ণ, যার বাল্যরূপ এই যে আমার ছোট্ট লাড্ডু সোনা, তো তাকে ভুলে কি কখনো থাকা যায় বলো তো? তাই তো বলছি, একটু চোখ খোলো, ভগবান আমাদের সামনে কি রেখেছে সেটাকে দেখো। কি ভাবছো? ভালো? হ্যাঁ, যদি তুমি সৎকর্ম করো তাহলে ভগবান তোমাকে দূত প্রেরণ করে তার বৈকুণ্ঠতে পুষ্পরথে করে নিয়ে যাবে। তাহলে তুমি কি চাইছো? পুষ্পরথ চাইছো নাকি যমের যন্ত্রণা চাইছো? জানি সবাই কিন্তু প্রভুর চরণই পেতে চায়, তাই তো ভগবান আমাদেরকে বলেছেন যে একাদশী ব্রত করতে, যার ফল হলো বৈকুণ্ঠধাম, এই জড়া লোক থেকে মুক্তি পাওয়ার একমাত্র রাস্তা। আর আজ হলো সেই উত্থান একাদশী। 4 মাস যখন ভগবান বিষ্ণু যোগনিদ্রায় ছিলেন, আজ তিনি নিদ্রা থেকে উঠবেন, তাই এই একাদশীর নাম কিন্তু উত্থান একাদশী। আর তার সঙ্গে কি জানো তো, আজ হলো তুলসী মহারানী আর শালগ্রাম শিলার বিবাহ পূজা। আমরা আজ এতটাই নিজেরা আনন্দ অনুভব করছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। কেন জানো? কারণ আজ আমরা একাদশী ব্রত শুরু করলাম, তার সাথে তুলসী মহারানীর বিবাহ পূজনও করলাম। কেমনভাবে করলাম সবটাই দেখাবো তোমাদের। আর হ্যাঁ, যদি ভুল হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমরা অবশ্যই তা ঠিক করার চেষ্টা করব। কেননা তোমরা হলে আমার লাড্ডু পরিবারের সদস্য, আর তোমাদের কথা, তোমাদের নানান তথ্য আমাদেরও ভীষণ ভালো লাগে। যেখানে ভুল ত্রুটি হয় সেখানে তোমরা সুন্দরভাবে আমাদের ধরিয়ে দাও, তো সেইটা আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখন পুজো প্রস্তুতির জন্য আমরা সবটা প্রথম থেকেই দেখতে পেলে রেডি করলাম, তুলসী মঞ্চটা সুন্দর করে সাজালাম, সেখানে তুলসী দেবীকে বসালাম।
জয় রাধে, জয় রাধে, রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ
আর এখন এই যে আমার লাড্ডু সোনার জন্য আমি তুলসীর মালা গেঁথেছি। আমরা দুজন এখন এক এক করে আমার লাড্ডু সোনাকে তুলসীর মালা পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কি সুন্দর করে লাড্ডু সোনাকে আদর করছে।
রাধে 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 জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
ও খুব আমাদের আদরের, জানো তো, সবসময় আমরা ওকে ভীষণ আদর করি, ভালোবাসি। কারণ আমি ওকে সন্তান স্নেহে লালন পালন করি বলে ভালোবাসাটা যেন সবথেকে বেশি হয়। আর এখন তুলসী দেবীর পুজো হবে, তো চলো শুরু করি। কিভাবে পুজো করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখানে এক এক করে জিনিসগুলো আমি ঘর থেকে নিয়ে এসে রেডি করছি। আমাদের যেহেতু শালগ্রাম শিলা আমাদের বাড়িতে নেই, তাই জন্য আমি শুধু তুলসী দেবীরই পুজো করব। এই যে তোমরা পুষ্প পরাতটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত পুজোর জিনিস রেডি করা হয়েছে। বস্ত্র, ওড়না, শাখা, সিঁদুর, আলতা, তারপরে ধাগা, প্রসাদ, ফুল, আর হলো আমি এখানে একটু আলপনাও দিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখো এই যে আমি বস্ত্র পরিয়ে নিলাম আগে তুলসী মহারানীকে, আগে আমি বস্ত্র পরিয়ে নিচ্ছি। তো বস্ত্র পরানোর পর এই যে দেখো তারপরে আমি ওড়নাটা দিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এখন আমি কাঁচা দুধ আর জলকে অর্পণ করছি তুলসী দেবীর চরণে। আজকে কাঁচা দুধ আর জল দিতে হয় তুলসী দেবীর চরণে। তারপর আমি এই যে মালাটা পরিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর লাগছিল দেখতে আজকে। আর এই এক এক করে আলতা, সিঁদুর, শাখা, পলা সব কিছুই তাকে আমি নিবেদন করলাম। এই যে হলো শাখা সিঁদুর। তারপর আমরা তুলসী মহারানীকে একটু ফুল কদম দিয়ে একটু সাজিয়ে দিলাম। আর এই যে দেখো এটা কিন্তু ধাগা, এটা বাড়িতেই তৈরি করা হয়েছিল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এই ধাগাটাও বেঁধে দিচ্ছি। আর তোমাদের যা মনস্কামনা তোমরা সেটা বলতে পারো এইখানে। তো আমার যা মনস্কামনা ছিল আমি সেটা বলেছি। আর তারপর চরণে আমি ফুল নিবেদন করে দিলাম। এখন আমি ফুল নিবেদন করে পুজোটা করে নিচ্ছি। সত্যি কথা বলতে এই প্রথমবারই আমি তুলসী দেবীর পুজো করলাম, কোনো বার করিনি, এবারই ফার্স্ট। এবার তোমাদের দাদাভাই বসেছে পুজো দিতে, সেও ঠিক একইভাবে আমার মতোই পুজোটা সারলো। আর এখন ধাগা বাঁধছে, তারপর পুষ্প নিবেদন করলো। এখন আরতি করা হচ্ছে।
আজ যে আমরা এই উত্থান একাদশী পালন করলাম, এই উত্থান একাদশীর মাহাত্ম্যটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা সেখান থেকে জেনে নিও। এই স্বল্প ভিডিওর মাধ্যমে এতটা বলা সম্ভব না, তাই জন্য আমি ডেসক্রিপশানে দিয়ে দিব। আর প্রত্যেক সনাতনীদেরই অবশ্যই একাদশী ব্রতটা অবশ্যই পালন করা দরকার। এতে আমাদের মানব জীবনের অনেক অনেক পাপ থেকে আমরা মুক্তি পাবো। আর শেষে একটাই কথা বলতে চাই, এতটা ভালোবাসা দেওয়ার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সকলেই তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি একদিন ঠিক আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। সকলকে জানাই রাধে রাধে।